শিয়াল দেবতা রহস্য। টেলিফোনটা কে করেছিল ফেলুদা? প্রশ্নটা করেই বুঝতে পারলাম যে বোকামি করেছে, কারণ যোগ ব্যায়াম করার সময় ফেলুদা কথা বলে না। এক্সারসাইজ ছেড়ে ফেলুদা এই জিনিসটা সবে মাস ছয়েক হলো ধরেছে। সকালে আধ ঘন্টা করে নানা রকম আসন করে সে, এমনকি কনুইয়ের ওপর ভর দিয়ে মাথা নিচের দিকে আর পা উপর দিকে শূন্যে তুলে শীর্ষাসন পর্যন্ত। এটা স্বীকার করতেই হবে যে এক মাসে ফেলুদার শরীর আরো ফিট হয়েছে বলে মনে হয়। কাজেই বলতে হয় যে যোগাসনে রীতিমতো উপকার হচ্ছে। ফেলুদার চরিত্রে লেখক সত্যজিৎ রায় বারবার এই শরীর চর্চার উপর জোর দিয়েছে। টিম সিএসএসও পরম শ্রদ্ধেয় লেখকের দেখানো পথে চেষ্টা করে সবল শরীর ও মস্তিষ্ক গঠন করার।